আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা জানবো মেসির হিস্টোরি সম্পর্কে, মেসির জীবনী সম্পর্কে, তিনি কিভাবে বার্সায় যোগদান করলেন, কত সালে জন্মগ্রহণ করলেন এবং কিভাবে তিনি একজন সফল ফুটবলার হলেন, তিনি কিভাবে আর্জেন্টিনায় জায়গা পেলেন ফুটবল টিমে। এবং আমরা দেখব আর্জেন্টিনার সর্বমোট মেসির গোল অবদান কয়টি, ফুটবলে মোট মেসির অ্যাসিস্ট কয়টি, মেসির সর্বমোট ট্রফি কয়টি এবং মেসি সর্বমোট কয়টি ক্লাবের হয়ে খেলেছে। মেসি সর্বমোট তিনটি ক্লাবের হয়ে খেলেছে, বার্সেলোনা, পিএসজি এবং ইন্টার মিয়ামি। এবং সর্বপ্রথম আজকে দেখবো আমরা বার্সার হয়ে মেসি কীভাবে যোগদান করেছে এবং কী কী অর্জন করেছে। সো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। মেসি উনিশশো সাতাশি সালে চব্বিশে জুন আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। যিনি বার্সায় দু হাজার চার সালে ইউ বিষয়ে যোগদান করেন। পরে তিনি দু হাজার পাঁচ সালে বার্সা সিনিয়র টিমে যোগদান করেন। তিনি বার্সার হয়ে মোট ছয়শো বাহাত্তরটি গোল করেছেন এবং অ্যাসিস্ট করেছেন দুশো উনসত্তরটি। তিনি বার্সার হয়ে মোট তেত্রিশটি শিরোপা জিতেছেন, যার মধ্যে সবচেয়ে বড় ট্রফিগুলো হচ্ছে দশটি লা লিগা, চারটি চ্যাম্পিয়ন্স লিগ ইত্যাদি ইত্যাদি। তিনি বার্সার হয়ে ইতিহাসের সর্বকালের সেরা ফুটবল প্লেয়ার এবং বার্সার ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি জয়ী ফুটবলার। মেসি সতেরোই আগস্ট দু হাজার পাঁচ সালে আর্জেন্টিনা ন্যাশনাল টিমের হয়ে যোগদান করেন। এবার আমরা দেখব মেসি আর্জেন্টিনা এবং ক্লাবের হয়ে যা যা অর্জন করেছেন। মেসি সর্বমোট আটটি ব্যালন ডি'অর জিতেছেন, জিতেছেন বিশ্বের সাতবার বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ড এবং মেসি জিতেছেন ইউরোপিয়ান ছয়টি গোল্ডেন বুট, যা ইতিহাসে সর্বোচ্চ। মেসি জিতেছেন দুটি কোপা এবং একটি বিশ্বকাপ এবং মেসি সর্বমোট ট্রফি হচ্ছে চৌচল্লিশটি এবং মেসি সর্বমোট গোল করেছেন আটশো আটত্রিশটি এবং অ্যাসিস্ট করেছেন তিনশো উনআশিটি এবং মেসি আর্জেন্টিনা ন্যাশনাল টিমের হয়ে গোল করেছেন একশো নয়টি। এখানে কিন্তু মেসির বড় বড় ট্রফির নামগুলো উল্লেখ করা হয়েছে এবং ছোটো ছোটো যে ট্রফিগুলো জিতেছে সেটাও কিন্তু সর্বমোট চৌচল্লিশটা ট্রফির ভিতরে উল্লেখ করা হয়েছে। সো আপনারা কেউ আবার মাইন্ডে নিয়েন না যে মেসি এই সালে এ জিতেছে আবার ওই সালেও জিতেছে। এবার আমরা জানবো মেসির পিএসজি জীবন সম্পর্কে। মেসি দশই আগস্ট দু হাজার একুশ সালে পিএসজিতে যোগদান করেন। মেসি পিএসজির হয়ে মোট বত্রিশটি গোল করেছেন, করেছেন পঁয়ত্রিশটি অ্যাসিস্ট এবং বড় ধরনের ট্রফি বলতে আমরা এখানে বোঝাচ্ছি মেসি লিগ ওয়ান, দুটো লিগ ওয়ান জিতেছে এবং মেসি কিছু বেঞ্চ সুপার কাপ জিতেছে, যার মধ্যে বড় ধরনের পুরস্কার উল্লেখযোগ্য। এবং মেসি কিন্তু পিএসজিতে খুব একটা ভালো সময় কাটাননি, কিন্তু একটা জিনিস ভালো লক্ষ্য করে দেখতে পারবেন, সেখানে কিন্তু তার বন্ধু নেইমারের সঙ্গে অনেক ভালো সময় কাটিয়েছেন। এবং মেসির বড় অর্জন কিন্তু এই ছিল পিএসজিতে, তাছাড়া আর কিছু নয়। এরপর আমরা দেখব মেসির ইন্টার মিয়ামিতে কী কী অর্জন করেছে, চলুন দেখা যাক। মেসি ইন্টার মিয়ামির হয়ে মোট পঁচিশটি গোল করেছে, করেছে ষোলোটি অ্যাসিস্ট এবং বড় ধরনের পুরস্কার বলতে মেসি সেখানে যে বছর প্রথম বছর গেছিলো সেখানে লিগ জিতেছিল ইন্টার মিয়ামিতে, একটা লিগ টাইটেল। এছাড়া কিন্তু মেসি খুব একটা ভালো সুবিধা করতে পারেনি ইন্টার মিয়ামিতে যায়। তবে মেসি বেশিরভাগ ভালো সময় কাটাচ্ছে বার্সেলোনায়। এবং মেসি কিন্তু ফিফার দুটি গোল্ডেন বল পেয়েছিল, সেটা হচ্ছে দুই হাজার চোদ্দো সালে এবং দু হাজার বাইশ সালে।